নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের একটি ভৌতিক গল্প গাড়লমুড়ির চর। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। হ্যাঁ, জায়গাটার নাম গাড়লমুড়ির চর। গাড়ল শব্দটা যদিও মার্জিত নয়, তবু জায়গাটার নাম ওই। হুগলি জেলার একান্তে এই স্থানে একসময় নাকি গালব মুনির আশ্রম ছিল। সেই গালব মুনির নাম থেকেই গালব মুড়ি এবং তাই অপভ্রংশে গাড়ল বুড়ি। তা এই গাড়ল মুড়ির চর বা শ্মশানের কুখ্যাতি নতুন নয়। রাত বিরেত ভুলেও কেউ যায় না অপথে। তবু একবার কি কাজে বোধহয় কিছু সওদা করতেই চোপার আব্দুল হামিদকে জোগ্রামে যেতে হয়েছিল। কাজ সেরে ফিরতে রাত হয়ে গেল অনেক। সবাই বারণ করেছিল আব্দুলকে, এত রাত্রে গাড়লমুড়ির চর দিয়ে যেও না গো আব্দুল মিয়া, তার চেয়ে রাতটা এখানে কাটিয়ে দাও, কাল বরং ভোরে ভোর রওনা হবে, পথে লোকও পাবে অনেক। তা আব্দুলের ছিল কাজের তাড়া, বলল, সে হয় না গো, যা আজ কপালে, এই রাত্রি আমাকে যেতে হবে। এই বলে আল্লাহর নাম স্মরণ করে রওনা হলো আব্দুল। সওদার মাল গরুর গাড়িতে বোঝাই করে ধীর গতিতে গাড়ি নিয়ে মেঠো পথে চোপার দিকে চলল আব্দুল। বিশ্বস্ত গরু, এ পথে অনেকবার গেছে এসেছে, আর পথও একটাই, কাজেই ভুল হবার কিছু নেই। আব্দুল দিব্যি গরুর গাড়িতে আধশোয়া হয়ে ঘুমোতে ঘুমোতে চলল। আসমানের চাঁদ পূর্ণিমা পক্ষে জ্যোৎস্নায় হাসছে, চারিদিকে স্নিগ্ধ জ্যোৎস্না ফিনফিন করছে যেন, মৃদুমন্দ বাতাস বইছে। হঠাৎ এক জায়গায় এসে গাড়ি আর নড়ে না। আব্দুল ওই অবস্থাতেই মুখে বিচিত্র শব্দ করল, হুট হট হাট হিতাত মারি কিটি খেই, কিন্তু কিছুতেই কিছু হলো না। আব্দুল আবার সজাগ হয়ে উঠে বসল। তারপর যা দেখল তাতেই তো চক্ষু স্থির। দেখল কখন যে গাড়িটা গড়িয়ে গড়িয়ে গাড়লমুড়ি চরে এসে পৌঁছে গেছে। ডান দিকে শ্মশান, শ্মশানে বিরাট বট গাছের একটা ডাল রাস্তার উপর ঝুঁকে পড়েছে, আর সেই ডাল ধরে কলরব করে দোল খাচ্ছে অসংখ্য শিশুর মেলা। তারা কেউ আব্দুলের দিকে তাকিয়ে দেখছে না। হুটোপাটি ছুটোছুটি করে এমনভাবে ছড়িয়ে রয়েছে যে যে কোনো মতেই তাদের অতিক্রম করে গরুর গাড়ি চালিয়ে নিয়ে যাওয়া যায় না। শ্মশানের যে প্রান্তে মৃত শিশুদের মাটি চাপা দেওয়া হয়, সেখান থেকে পিঁপড়ের শাড়ির মতন শিশুর দল পিলপিল করে বেরিয়ে আসছে। কেউ বা খেলাধুলো করছে, আবার কেউ ছুটে গিয়ে আবার সেই মাটির বুকে মিলিয়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে তো ভয় বুক শুকিয়ে গেল আব্দুলের। সে তখন গাড়িতে বসেই করজোরে আল্লাহর কাছে প্রার্থনা জানিয়ে সেখানকার শ্মশানকালীকে ডাকতে লাগলো, মা।
মাগো, আমি যেতে মুসলমান, তুই হিন্দুর দেবী, তোর কাছে কি জেতের বিচার আছে? আমিও তোর এক অধম সন্তান, তোর শিশুদের তুই সামাল দে, আমাকে রক্ষা কর মা। আব্দুল ততক্ষণ এইভাবেই ডেকেছিল কে জানে কতক্ষণ। হঠাৎ একসময় শুনতে পেল শ্মশানের ভেতর থেকে নারী কণ্ঠে কে যেন ডাকল, আয়। ডাকার সঙ্গে সঙ্গে সে শিশুর দল খেলা ফেলে ছুটতে ঢুকলো শ্মশানে। তারপর আধো আধো অন্ধকারে মাটির বুকে মিলিয়ে গেল। আব্দুল দুহাত জোর করে শ্মশানকালীর উদ্দেশ্যে প্রণাম করে আবার ফিরে চলল নিজের গ্রামে। এই অলৌকিক ঘটনার কথা সে কখনো ভুলবে না, আর ভুলবে না এখনকার শ্মশানকালীকে। এই জাতে মুসলমান হয়েও এক ভর্তি অমাবস্যায় গাড়ল মুড়ির শ্মশানকালীকে সে ডালা সাজিয়ে পুজো এনে দিয়েছিল, আর বছরান্তে ধান বেচার টাকায় বাঁধিয়ে দিয়েছিল মায়ের মন্দিরের চাতাল। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।